রসুল বলেন, তোমার প্রতিবেশী, তোমার প্রতিবেশী যদি তোমাকে বলে তুমি ভালো, তুমি ভালো, তাহলে তুমি ভালো। যার প্রতিবেশী যাকে বলবে যে অত্যাচারী, সে অত্যাচারী। কারণ আপনি কেমন আপনার প্রতিবেশী সবচেয়ে ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আপনার ব্যবহারে সবচেয়ে বেশি টের পায় আপনার প্রতিবেশী আপনি ভালো মানুষ নাকি খারাপ মানুষ। এমন মানুষ আছে না, প্রতিবেশী এক রাস্তা দিয়ে যাবে, ঠিক ওইখানে রাস্তাটা বন্ধ করে দেয়, কয়েকদিন পরে পরে প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দেয়। এমন মানুষ আছে না? হ্যাঁ, মানে আপনি তার বাড়ির উপর দিয়ে বা তার পাশে, তার বাড়ির পাশ দিয়ে একটু হাঁটা চলা করেন, ও কয়েকদিন পরে পরে দেখবেন বেড়া টেরা যা আছে সব দিয়ে ওই খালি রাস্তাটাই বন্ধ করে দেবে। আপনি যদি তাকে অন্যায়ের বিরুদ্ধে একটা কথা বলেন, ভাই আপনি এটা কাজ করলেন, এ তো রাস্তা বন্ধ করে দেবে, চলবা কোন দিক দিয়ে? কথা বলেন ঠিক কিনা? এইরকম প্রতিবেশী আছে না? কথায় কথায় শুধু রাস্তায় বন্ধ করে দেবে। সম্মানিত হাজরিন, এইরকম প্রতিবেশী আছে। এই রাস্তা বন্ধ করে দিলেন আপনি, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার চলার পথ বন্ধ করে দেবে। মানুষের রাস্তা বন্ধ করা যাবে বলেন? আমি এইরকমও প্রতিবেশী দেখেছি, যদিও সমাজ বলে যে রাস্তা বন্ধ করা যাবে না, চলতে দাও, ও যদিও চলতে দেয়, ওই রাস্তার মধ্যে ওর গরু, ওর বাছুর, ওর ছাগল, ভেড়া যা আছে সব নিয়ে এসে রাস্তার মধ্যে বেঁধে দিবে, এই মানুষটা যেন একটা সাইকেলও না নিয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম মানুষ? আমি দেখেছি, আমার চোখ দিয়ে দেখি তো, এই যে এই রাস্তা দিয়ে চলাফেরা করবে, ময়লা আবর্জনা, বাড়ির যা ময়লা আবর্জনা সব নিয়ে এসে রাস্তায় ফেলাবে। অথচ রসুলের হাদিস কি? তোমরা রাস্তায় যদি একটা ময়লা দেখো, ময়লাটা নিয়ে কোনো গর্তে ফালিয়ে দাও, যে মানুষ চলাফেরা করতে যেন কষ্ট না পায়। আর আপনি ময়লাটা নিয়ে গেলেন, রাস্তায় দিলেন, আপনার প্রতিবেশী যেন ওই দিক দিয়ে ঠিকঠাক মতো না যাইতে পারে। ওই বউ বলে যে তুমি আমার এত পিটাও কেন? কয় তুমি মাইরে বোঝো না, তোমার আমি তালাক দিবার চাই, তাই না? কয় তুমি মাইরে বোঝো না, তোমার আমি তালাক দিবার চাই। ওই রকম হয়েছে, আপনি আমার ব্যবহারে বোঝেন না, আপনি এই দিক দিয়ে আর হাঁটেন আর হাঁটা চলা করবেন না, আপনি আমার ব্যবহারেই তো বোঝেন, আর মুখ ফুসকে বলা লাগে। সম্মানিত হাজিরিন, তাই আসলে উত্তম ব্যবহার, এই উত্তম ব্যবহার যদি আপনার মধ্যে না থাকে, বিশ্বাস করেন আর না করেন, কিয়ামতের মাঠে মাপ পাওয়ার কোনো আশা আমরা রাখি।
এই জন্য ব্যবহারকে ভালো করতে হবে, ব্যবহারকে ভালো করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারেই কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। রাসূলের শুধু ব্যবহারে, শুধু ব্যবহার দেখেই, আচরণ দেখেই মানুষরা ইসলাম গ্রহণ করেছে, কালিমা গ্রহণ করেছে। আর আমাদের যে ব্যবহার, আমাদের বর্তমান যে আলেম সমাজেরও যে ব্যবহার, আমাদের যে ব্যবহার, আপনাদের কথা বাদই দিলাম, আপনাদের কথা বাদই দিলাম, আমি নিজের কথা বলি। আমাদের যে ব্যবহার, আমাদের এই ব্যবহারে মানুষ মাঝে মাঝে ইসলাম থেকে মনে হয় যে ইসলামী ধর্মই করবো না, অন্য ধর্ম করব। এইরকম আমাদের ব্যবহারে মানুষরা ইসলামের প্রতি এইরকম অনীহা ভাব করে। কথা বলেন ঠিক কিনা? তাই আসুন, এই চরিত্রকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে। আপনি নিজে ঠিক হয়ে যাবেন, আপনার নিজের চরিত্রকে ঠিক করেন, সমাজ বদলে যাবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।